ফিলিস্তিন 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 ফিলিস্তিন। তোরা দেখো না যে ফিলিস্তিনের ভাইরা মরে, তোরা দেখো না যে ফিলিস্তিনের বোনেরা মরে, তোমরা দেখো না যে ফিলিস্তিনের ভাইরা মরে, তোমরা দেখো না যে ফিলিস্তিনের বোনেরা মরে, তোমরা দেখো না যে ফিলিস্তিনের শিশুরা মরে, তোমরা দেখো না যে ফিলিস্তিনের বোনেরা মরে। ফিলিস্তিন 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 ফিলিস্তিন। ইসরায়েলের পণ্যগুলো বাতিল করতে হবে, ইসরায়েলের দেশকে ঘৃণা করতে হবে, ইসরায়েলের বিরুদ্ধে মোরা রুখে দাঁড়াবো, মোরা মুসলিম সবাই আমরা ঐক্যবদ্ধ হব, ঠিক কিনা? মোরা মুসলিম সবাই মিলে ঐক্যবদ্ধ হব। ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আমার ভাইদের রক্ত ঝরে তোমরা দেখো না, আমার ভাইদের রক্ত ঝরে তোমরা দেখো না, আমার ভাইদের বাড়ি ঘরগুলো সব ধ্বংস করে তোমরা বুঝো না, ঠিক কিনা? আমার ভাইদের রক্ত ঝরে তোমরা দেখো না, আমার ভাইদের বাড়ি ঘরগুলো ধ্বংস করে তোমরা দেখো না। এই জন্য বলি তোমরা সবাই ঐক্যবদ্ধ হও, এই জন্য বলি তোমরা সবাই ঐক্যবদ্ধ হও, ফিলিস্তিনের সাথে তোমরা একজোট হয়ে যাও, ঠিক কিনা বলে? ফিলিস্তিন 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 ফিলিস্তিন।